বন্ধুরা, Maa meyer rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য বানাতে চলেছি বাঁধাকপি। বাঁধাকপিটাকে সেদ্ধ করে রাখা হয়েছে। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা জিরে। মশলাটা বানিয়েছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন। এবার কড়াইতে দিয়ে দেবো। এটা ভালো করে কষিয়ে নিতে হবে। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। সেদ্ধ করা বাঁধাকপি আর আলুগুলো দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার 5 মিনিটের মতন ঢেকে দিচ্ছি। গরম মশলা বেটে নিচ্ছি। ঢাকনা খুলে নিচ্ছি। স্বাদ মতন চিনি। ভেজে রাখা রুই মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। গরম মশলা বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ঘি। আমাদের মাছের মাথা দিয়ে বাঁধাকপি রান্না হয়ে গেছে। আমাদের বাঁধাকপি রান্না কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানান। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি।